হ্যালো গাইস, তো আবারও চলে আসলাম রুমে, কারণ রুমে এসেই হালকা একটু হাতের লেখাটাই করার চেষ্টা করলাম, কারণ <clears throat> সামনে আগামীকাল এইচএসসি রেজাল্ট, তো দেখা যাক। যাই হোক, আমারও রেজাল্ট আরও সবার রেজাল্ট যারা পরীক্ষা দিয়েছে, তো সবার জন্য শুভকামনা, তো যেন সকলেরই মনের আশা পূরণ হয় ভালো একটা রেজাল্টের ফলে। তো যাই হোক, <clears throat> result যাই আসুক না কেন, কারণ নিজের লাইফ নিয়ে একটু চিন্তিত থাকতে হবে। তো আর একটি দিন মাত্র আছে আজকের দিনটা। তো যাই হোক, <clears throat> ল্যাপটপটি ওপেন করলাম, তো ওপেন করে হালকা ইংলিশ ইংলিশ লেখা ট্রাই করলাম, কিন্তু এত লেখা টাইপিং এত বাদ, তো আর কি বলবো, কারণ পাক্কা কয়েকদিন যাবত আর তেমন টাইপিং করতে পারিনি, আর ল্যাপটপও তেমন তেমনভাবে ভালোভাবে কাজ করছে না, যার ফলে আর তেমন ঠিকমতো কামই হচ্ছে না। তো যারা যারা ভিডিওটি পছন্দ করেছেন তারা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন যেন ভালোভাবে।